পরিচ্ছন্ন একটা বিছানা থাকবে, আপনি সেটা আপনার ঘরের বিছানায়ও শোয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। বা আপনার রুমের, ইমাম সাহেবদের একটা রুম থাকে না, রুমেও শুরু করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে আমরা যেটা করব, সর্বপ্রথম আমরা যে কাজটা করব, সর্বপ্রথম আমরা ওনাদেরকে এই যেখানে আমরা হিজামাটা করাবো ওই জায়গাটাও জীবাণুমুক্ত করব। জীবাণুমুক্ত করার জন্য আমরা করোনার সময় আমাদের কি ছিল?
এক্সিসল।
এক্সিসল। এক্সিসল দিয়ে আমরা এই জায়গাটা কি করব? করোনা মুক্ত, বা কি কয় করোনা কে জীবাণুমুক্ত করব, জীবাণুমুক্ত করব। আপনি শুনেন। আচ্ছা, জীবাণুমুক্ত করলাম না। আচ্ছা, জীবাণুমুক্ত করার পরে আমাদেরকে এই জায়গাটাকে তৈরি করতে হবে। যেখানে আপনি করেন, হয় পায়ে করেন আর যাই করেন, যেখানে করেন, জায়গাটাকে কি করতে হবে? মানে পিচ্ছিল করাইতে হবে। পিচ্ছিল না করলে আপনার এই জায়গাটা তেমন ভালো ফলাফল আসে না, তখন রক্ত প্লাজমাটা একটু ভালো আসে পিচ্ছিল করলে। হ্যাঁ, এই জায়গাটা আমরা কেবল জীবাণুমুক্ত করলাম, কি করলাম?
জীবাণুমুক্ত।
সর্বপ্রথম আমরা এরকম একটা স্প্রের মধ্যে পর প্রয়োজন এগুলো নিয়ে নেব, তাহলে পরে এটা মনে করবে কোনো মেডিসিন দিতেছে, ঠিক আছে? রোগী কি মনে করবে? কোনো মেডিসিন দিচ্ছে।
মেডিসিন।
আচ্ছা, এরপরে আমরা হ্যান্ড গ্লাভস ব্যবহার করবো। কি করবো? হ্যান্ড গ্লাভস মনে করেন যে কিনে নিব, মনে করতে হ্যান্ড গ্লাভস থাকবে, মাস্ক থাকবে, অ্যাপ্রন থাকবে, ঠিক আছে, টুপি থাকবে।
হ্যান্ড গ্লাভস
এই যে এই টুপিগুলো যখন আপনারা পরলেন, তখন মনে হবে যে আপনার কোনো ডাক্তার নাকি চিকিৎসক আপনাকে মনে হবে। তাহলে আপনার প্রতি আস্থা বিশ্বাসটাও কি হবে মানুষের বেড়ে যাবে।
বেড়ে যাবে।
এগুলো কিন্তু কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো আমাকে ফলো করতে হবে। যে আপনি যখন এই পোশাকগুলো পরবেন, পরার পরে যখন একজন রুগীকে চিকিৎসা করাবেন, তখন দেখা যাবে যে রুগী আপনার প্রতি আস্থা বিশ্বাস বেড়ে যাবে। এজন্য আমরা সেই কাজটা করব। তো সেজন্য আমরা এগুলো অবশ্যই মাস্ক ব্যবহার করবো, টুপি পরবো, এই আপনার প্রয়োজন একটা কিনে নেবো, 300-400 টাকা নিবে, ঠিক আছে? নর্মাল আছে, ভালো আছে।
মাইক চলে না।
হ্যালো হ্যালো, হ্যাঁ আছে, অ্যাপ্রন আছে। আচ্ছা, এরপর আমরা যদি সম্ভব হয় কিনে নিব, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করব, আমরা এখানে এখন তৈরি করব। তো সর্বপ্রথম আমরা কাপিং কয় প্রকার? চার প্রকার।
চার প্রকার।
কয় প্রকার?
চার প্রকার।
সর্বপ্রথম হলো ম্যাসেজ কাপিং। সর্বপ্রথম কি?
Massage cupping.
Massage cupping করলে উপকারিতা কি? ম্যাসেজ কাপিং এর উপকারিতা হলো যে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। কোনো জায়গাটা যদি দেখতে খারাপ লাগে, হ্যাঁ এদিকে বসে। এখন আমি যখন শুরু করবো তখন আমি যখন বক্তৃতা দিচ্ছি এখন তো। আচ্ছা, এখন হলো আমাদের সর্বপ্রথম যে কথাটা বলছিলাম, যে কথার মধ্যে আরেক জায়গায় চলে গেলে ব্রেন ওদিকে চলে যায়, ঠিক আছে? ব্রেন ওই যে Message cupping. আল্লাহ রসুলকে কদরের ব্যাপারে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে ডাকছিল যে সবাই কদরের দিন বলবে। হঠাৎ এর মধ্যে দেখা দুজন মহিলা ঝগড়া করতেছে, তো আল্লাহ তাআলা জেহেন থেকে নিয়ে চলে গেছে। তো একটা কথার ব্যাপারে যদি আরেক দিকে চলে যায় তখন অনেক সময় জেহেন থেকে অনেকটা হারায় দেয়, ঠিক আছে? এজন্য আলোচনার ক্ষেত্রেও সবাই মনোযোগ থাকা উচিত। আচ্ছা, তো সেক্ষেত্রে মেসেজ কাপিং, মেসেজ কাপিং এর উপকারিতা হলো যে মেসেজ কাপিং হলো রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। কোনো শরীরের মধ্যে কোনো জায়গাতে আপনার জীবাণুগুলো আটকে আছে, ব্লক বসে আছে, যখন আপনি মেসেজ করবেন ওই জায়গা থেকে ওই ব্লকটা ছুটে যাবে, জীবাণুগুলো ছুটে যাবে, ওই জায়গায় আর ঘাও হবে না, ওই জায়গাটা ব্যথা আর বেশি করবে না, ওই ব্যথাগুলো ওখান থেকে সরে যাবে। একটা জায়গাতে দীর্ঘদিন যদি একটা জায়গায় মানে গ্রাস করে কখন, যখন আমার দলবল লোক বেশি তখন আমার শক্তিশালী বেশি না, তখন জীবাণু এক জায়গায় জমে থাকে, তখন ওই জায়গাটা তাদের শক্তি বেশি হয়ে যায়, তখন রক্ত আর কাজ করতে পারে না। তো তখন আপনি ওই জায়গাটা যদি মেসেজ করেন তাহলে ওই মেসেজটার ওই ব্লকটা ছুটে যাবে, যার ফলে তার ওই জায়গায় ব্যথাও মুক্ত হবে, পাশাপাশি কোনো জীবাণু যদি থাকে, কোনো ব্লক থাকে, ব্লকটা কি হয়ে যাবে, ছুটে যাবে। কোনো শরীরে কোনো ব্লক থাকলে ওই ব্লকটা কি হয়ে যাবে, ছুটে যাবে। মেসেজ কাপিং এর উপকারিতা বুঝছেন? মেসেজ করার জন্য যদি আমরা মেসেজ করি, তো এই শুকনো জিনিসের মধ্যে মেসেজ করা যাবে? তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, তেলাক্ত করতে হবে। তো তেলের জন্য স্কিনের জন্য সবচেয়ে বেস্ট উপকারী তেল হলো জয়তুন তেল, অলিভ অয়েল তেল। যদি সম্ভব হয় আমরা এই অলিভ অয়েল তেল ব্যবহার করব। যদি অলিভ অয়েল তেল না পারি, আমাদের গরিবের তেল আছে নারকেল তেল, নাকি? নারকেল তেলও মোটামুটি স্কিনের জন্য ভালো হয়, সমস্যা নাই। তাহলে এই দুইটার একটা আমরা কি করব, দিয়ে এটাকে স্কিনটাকে কি করব, তেলাক্ত করব। তেলাক্ত করে আমরা এখন ম্যাসেজ করব। দেখেন ম্যাসেজ করার জন্য, এই ম্যাসেজ কাপিং করার জন্য, ম্যাসেজ করার জন্য বর্তমান ঢাকা শহর সহ বিভিন্ন দেশগুলোতে পার্লারের ব্যবস্থা আছে। পার্লারে 1 ঘন্টা ম্যাসেজ করে দিবে, ওই যে।